ব্যারাকপুরে উদ্বোধন হলো আনন্দ মেলা দু হাজার তেইশ। উপস্থিত সাংসদ, নগরপাল ও মহকুমা শাসক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে সূচনা হলো ব্যারাকপুর ওয়েসলি হিন্দুস্তানি হাই স্কুলের মাঠে আনন্দ মেলা দু হাজার তেইশ। সোমবারের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার সাংসদ অর্জুন সিং, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, উপমুখ্য সচেতক তাপস রায়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ এ কে ফারহাদ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস সহ অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা। আনন্দমেলা দু হাজার তেইশ চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, উপমুখ্য সচেতক তাপস রায় এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
ব্যারাকপুর হলো ক্যাপিটাল অফ ব্যারাকপুর লোকসভা। এইখানে একদম মেইন জায়গাতে এই মেলাটা হয়। আমার মনে হচ্ছে খুব সুন্দরভাবে এটা করা হয়, অনেক মানুষ এখানে উপস্থিত হন। আমাদের পশ্চিমবাংলা সংস্কৃতি
দু হাজার তেইশ
জগতের জায়গা তো এখানে মেলা, সবাইকে নিয়ে আনন্দ করা, সবার সঙ্গে এক একের পর পরস্পর বিনিময় করা নিজের কথাগুলো, এটা একটা প্রচলন খুব বেশি আছে।
আনন্দ মেলা পরিচালনা ব্যারাকপুর পৌরসভা। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই আনন্দ মেলা শুভ উদ্বোধন শুরু করব।
তাই এখানে দেখবেন হাজার হাজার মানুষ আজকে উপস্থিত হয়ে গেছে।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের প্রিয় সাংসদ
অনেক দিন ধরে এই প্রোগ্রামগুলো আমরা করে আসছি, আগামী দিনও সবাইকে নিয়ে এটা চলার পথ এগিয়ে থাকবে।
ব্যারাকপুর লোকসভা। মঞ্চে আসার জন্য আহ্বান জানাই আমাদের সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস মহাশয়কে।
এটা হচ্ছে সারা বছর সরকার যেমন কাজ করে, তেমনি এমএলএ, এমপি, পৌরসভা, কাউন্সিলর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এরা কাজ করে।
এই সংবর্ধনা প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করলাম। এরপরে আমরা চলে যাব সঙ্গীতের দিকে।
তাই বছরের শেষ দিকটা ডিসেম্বর মাসের দিকে সব জায়গাতেই আমাদের জেলাতে, রাজ্যে প্রায় সব জায়গাতেই মেলা হয়, উৎসব হয়, আনন্দ মেলা হয়।
সঙ্গীতের আমাদের বিশেষ প্রোগ্রাম আছে। আমাদের আকাঙ্ক্ষা ডান্স একাডেমির পক্ষ থেকে আমরা এখানে ডান্স এবং আমাদের বহু আজকে আর্টিস্ট আছেন, সিঙ্গার আছেন।
এর লক্ষ্য একটাই যে আমরা মানুষকে মানুষের সেবায়, মানুষকে মানুষকে নিয়ে একটা মিলন মেলা সৃষ্টি করা।
আমরা ডেকে নেব আমাদের মধ্যে সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস মহাশয়কে।
সেই মিলন মেলাতে আমাদের দু তিনটে কাজ দেখতে হয়। একটা হচ্ছে শান্তি, একটা মৈত্রী, একটা মৈত্রী, একটা প্রগতি।
আমাদের ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ মহাশয়কে বলবো।
শান্তি, মৈত্রী, প্রগতি, এই তিনটেকে লক্ষ্য করেই আমরা চলেছি। কিন্তু এই যে মেলার সঙ্গে কিন্তু অনেক ছোট বড় তারা ব্যবসায়ী রয়েছে, যারা পসরা নিয়ে এসছে, তাদেরও সারা বছরের ইনকাম এখানে হয়।
আমাদের জয়দীপ দাস মহাশয়কে সম্মাননা দিচ্ছেন ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ মহাশয়, মোমেন্টো, উত্তরী এবং মিষ্টি শাড়ি দিয়ে।
সব মিলিয়ে বিরোধীরা যাই বলুক না কেন, এটা মানুষের অত্যন্ত প্রয়োজন। দুঃখ যেমন মানুষের সঙ্গে থাকে, সুখও কিন্তু মানুষের সঙ্গে থাকে। অতএব সবটা মিলেই একটা রমরমা এবং এটা মিলনের একটা ব্যারাকপুর আনন্দ মেলা।
Thank you Joydeep Das. হ্যালো, মঞ্চ থেকে যারা দায়িত্বতে আছেন চেয়ারগুলো একটু সরিয়ে দিন।
ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, আমরা সবাই মিলে যে উদ্বোধন হলো, এর লক্ষ্যই হচ্ছে একতা, ঐক্য এবং মিলন এবং শান্তি।
সব কথা
এরই বাণী এই মেলার মধ্যে দিয়ে আমরা দিচ্ছি।
মহাশয়,
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অনেকের জ্বালা, অনেকের যন্ত্রণা, কিছু করার নেই। মেলা, খেলাধুলো এবং এই উৎসব, এগুলো পুষ্পমেলা, বইমেলা, এগুলো তো বেড়েছে।
আমাদের সমস্ত কাউন্সিলর যারা এখানে আছেন তাদেরকে সবাইকে বলবো একটু মঞ্চে চলে আসার জন্য।
এবং এগুলো যারা বলে তারা তো অর্থনীতি বিশারদ, সেই জন্য তারা বোঝে না যে এই সকল ছোট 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 মেলা, উৎসব, পুষ্পমেলা, এগুলোতে কত মানুষের সংসার চলে এবং সারা বছরের রোজগার, মাসে কয়েক মাসের রোজগার পরিবার চালাতে পারে তারা এটা দিয়ে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক তাপস রায় মহাশয়।
তো এটার উপর নির্ভর করে ক্ষুদ্র কুটির শিল্প, তারা সমস্ত পসরা নিয়ে আসে।
একটা ট্রে দাও, ট্রে দাও
তো সুতরাং এর যে একটা গুরুত্ব রয়েছে আমাদের সমাজ জীবনে, এটা বলার আর অপেক্ষা রাখে।
আমাদের মঞ্চে
এটা একটা বাংলার সংস্কৃতি, বাংলার জন্য এবং একে অপরের পরিপূরক, একে অপরের ভালোবাসা তৈরি হোক এই মেলার মাধ্যমে, এটা যে কোনো উৎসবের মাধ্যমে তৈরি হয় এবং এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি, সেই হিসেবে এবারও করা।
কিভাবে সেজেছে আপনাদের মেলা চার দিন?
তারপর বহু বহু লোকের কর্মসংস্থানও এখান থেকে সাময়িক হয়,
কিভাবে সেজেছে চার দিনের মেলা? শুনলাম আতশবাজি প্রদর্শনী আছে।
সেটা লাস্টের দিন আছে। তাছাড়া প্রতিদিনই শিল্পীরা থাকবেন, গান গাইবেন, এখানে যারা সংস্কৃতি কর্মী লোক গান বাজনা তারা আসবেন।
Thank you.
এই বইমেলা, পুষ্পমেলা, পুষ্প প্রদর্শনী এবং এই ধরনের মেলা হচ্ছে, জেলা জুড়েই হচ্ছে, খুবই ভালো, খুবই আনন্দের। পুরোপুরি যেমনি মানুষেরও একটা মনের বিকাশ আর মন শরীরের সঙ্গে যুক্ত। তো সুতরাং মন ভালো থাকলে শরীর ভালো থাকবে এবং শরীরের মধ্যে দিয়ে তার খুব বুঝে যায়। তো সেখানে সেটা হচ্ছে এই একত্রিত হওয়া। নিন্দা করে, সমালোচনা করে, ভালো যারাই রুজি রুজি রোজগার, পারিবারিক স্বামী স্ত্রী মা তৈরি করব, সেই জিনিসগুলোকে নিয়ে গিয়ে বলতে হবে, বলে দিলাম। চটজলদি হাততালি পাওয়ার জন্য বহু প্রদর্শনী, বইমেলা, নাটক, উৎসব।
সম্বোধনা দিই তাড়াতাড়ি বাবু।
পিতাদের জন্য সম্বোধনা দিচ্ছেন। খুব ভালো একটা সিনারি। পৌরসভা। তারপর তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.